পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় পাহাড়ি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, পথের প্যাচালি, পথের প্যাচালি, পথের প্যাচালি নয় বিভূতির পথের পাঁচালি, পথের প্যাচালি এ তো শুধু পথের প্যাচালি, পথের প্যাচালি একটু মিঠে পথের প্যাচালি।
থাকবো না আর বদ্ধ করে, ঘুরবো এবার পথে পথে। দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি পথের প্যাচালি অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠান পথ, পথের মানুষ, পথের ক্যাচাল এবং পথের প্যাচালকে নিয়ে। সুতরাং দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পথের প্যাচালি। দর্শক মণ্ডলী, পথে পথে ঘুরতে ঘুরতে আমরা আজ এসে পড়েছি কিন্তু ইস্টার্ন প্লাজায়। চলুন আজ এখানকার মানুষদের সাথে কিছুক্ষণ সময় কাটানো যাক। চলুন। বিচিত্র মানুষ, বিচিত্র তাদের ধ্যান ধারণা আর বিচিত্র তাদের চিন্তা ভাবনা। আমরা ভাবি এক আর হয় আরেক, কিন্তু ভাবতে মনে হয় খারাপ লাগে না। আমরা মাঝে মাঝে ভাবি এটা হলে কি হতো, ওটা না হলে কি হতো, এটা হলে কি হবে, ওটা না হলে কি হবে। চলুন এমন কিছু ভাবনা নিয়ে আমরা আজকে দেখি কে কি ভাবছেন। আসুন, আমরা একটা দোকানের সামনে এসেছি, দেখি এখানে। এক্সকিউজ মি, আপনাদেরকে একটা কোশ্চেন করব। প্লাস্টিক সার্জারি করে যদি চেহারা বদলিয়ে দেওয়া যায় তাহলে আপনি কার চেহারা চাবেন?
কার চেহারা? উম, এরকম তো কোনো চিন্তা ভাবনা করিনি।
এখন অবধি তিনি চিন্তা ভাবনা করেনি, তবুও অনেক সময় ইচ্ছা হয় না যে এরকম যদি এরকম কোনো সুযোগ আপনি।
সুযোগ পেলে মাধুরী।
সুস্মিতা সেন।
আমি আমার চেহারা চাবো।
আচ্ছা, এখানে আরেকজনকে পাওয়া গেছে। আচ্ছা, প্লাস্টিক সার্জারি করে, ও সরি, তো মূর্তি, আসুন।